পীড়িত করতে জানা শোনা লাগে, না বুঝিয়া হাত বাড়াইলে দুঃখ আসে আগে।
আজ আমাদের মাঝে যিনি অতিথি হয়ে এসেছেন তার ছোটবেলায় ঘুম ভাঙত গানের সুরে, রাতে ঘুমোতেও যেতেন গান শুনতে শুনতে। হয়তো এ কারণেই ফেসবুক ডেসক্রিপশনে তিনি নিজেকে নিয়ে লিখেছেন, মিউজিক is my world. পৃথিবীর যেখানে আছে হাজার সুরের বাগান, সেই বাগানে একটি ফুল তিনি। হ্যাঁ দর্শক, আজ আমাদের অতিথি হয়ে এসেছেন এই প্রজন্মের গুণী শিল্পী অপু আমান। চলুন আর কথা না বাড়িয়ে শিল্পীর সঙ্গে আড্ডায় ডুব দেই। কেমন আছেন?
ভালো আছে।
গানই যার জীবন, গানই যার প্রাণ, তিনি অপু আমান। এই মুহূর্তে যদি আপনাকে আমি বলি যে শিল্পী অপু আমানকে একটি প্রশ্ন করতে হবে বা একটি প্রশ্ন করবেন, সেই সুযোগটা আমি দিচ্ছি, তাহলে কি প্রশ্ন করবেন?
এই যে এত সুন্দর করে যিনি স্ক্রিপ্ট করেছেন তিনি কে?
গল্পে গল্পে গানের অনেক কথাই তো জানতে চাই, তার আগে আসলে বলতে চাই যে আমরা সকলেই কিন্তু জানি আমাদের দেশের প্রয়াত গীতিকবি কিংবদন্তি গাজী মাজহারুল আনোয়ার আপনাকে ভীষণ স্নেহ করতেন এবং তিনি মারা যাবার 3 মাস আগেও তার লেখা 4টি গানে আপনি সুর করেছেন এবং তার লেখা শেষ গানটিও আপনি সুর করেছেন। সেই বিষয়গুলো নিয়ে একটু আপনার কাছ থেকে শুনতে চাই বিস্তারিত।
আসলে প্রথমে যেটি বললেন যে গাজী মাজহারুল আনোয়ার আমাকে অনেক স্নেহ করতেন, ভালোবাসতেন। এরকম কিন্তু উনি সবাইকেই অনেক স্নেহ করতেন, ভালোবাসতেন, সম্মান করতেন। নিঃসন্দেহে আমি ওনার স্নেহ পেয়েছি, ভালোবাসা পেয়েছি, আমি সে কারণে ধন্য। আরও একটি ব্যাপার যেটি কাজের কথা, কাজের কথায় তিনি একজন গুণী গীতিকবি, গুণী একজন সুরকার, গুণী একজন সঙ্গীত পরিচালক, গুণী একজন চিত্রনাট্যকার, গুণী একজন রচয়িতা, গুণী একজন ডিরেক্টর, নির্দেশক।
হুম হুম জি।
সেই জায়গায় থেকে আমি ওনার গান সুর করব এই ধৃষ্টতা আমার কোনোদিনও ছিল না। উনি আমাকে ডেকে নিয়ে গিয়েছিলেন এবং আমরা দীর্ঘ অনেক বছর একসঙ্গে কাজও করেছি, মানে আমার করার সৌভাগ্য হয়েছে।
আচ্ছা। হুম হুম
আর তার সূত্র ধরে শেষ অবধি আমি সেপ্টেম্বরের 2 তারিখে ওনার শেষ গানটি আমার হাতে লেখা, উনি মুখে বলেছেন এবং আমি লিখেছি। সেদিন রাতে বিদায় নিয়েছি। 3 তারিখ ওনার গানটি আমি বাসায় গিয়ে নতুন করে আবার একটু ভালো করে সুর করে নিয়ে ওনাকে 4 তারিখ শোনাবার কথা।
হুম হুম
4 তারিখ সকালে আমার ছোট ভাই আমাকে ডেকে বললেন যে উনি আর নেই, যেটা আমি এখনও বিশ্বাস করি না।
হুম
আর তার 3 মাস আগের কথা যেটি, বিটিভির জন্য তিনটা গান করতে হবে। তো চাচা আমাকে গান দিলেন।
হুম
দিঠির খাতা নামের একটি খাতা আছে, যেটিতে শুধুমাত্র দিঠি আপার জন্য উনি গান লিখে গেছেন।
আচ্ছা। আচ্ছা।
সেখানে অনেকগুলো দেশের গান ছিল, সেই দেশের গানগুলোর মধ্যে উনি আমাকে বেছে দেশের গানগুলো দিলেন এবং আমি সেগুলো সুর করলাম, সুর করে ওনাকে শোনালাম, ট্র্যাক রেডি করলাম অ্যান্ড তারপরে একদিন রেকর্ডিং হলো।
হুম
উনিও আসলেন স্টুডিওতে, সামনাসামনি ছিলেন, খুবই অ্যাপ্রিসিয়েট করলেন এবং গানগুলো অনেক ভালো হয়েছে। দিঠি আপা ইদানিং ওনার নিজের উদ্যোগেই এই গানগুলোকে মিউজিক ভিডিও আকারে বের করার সিদ্ধান্ত নিয়েছেন।
হুম। আচ্ছা।
এবং আমাদের পরিকল্পনা, আমি এবং দিঠি আপা আমরা দুজনে এবং চাচার পরিবার থেকে আমরা একটা পরিকল্পনা করছি যে গাজী মাজহারুল আনোয়ার নামে একটি ইউটিউব চ্যানেল খুলে সেখান থেকে এই গানগুলো রেগুলার ওনার আনরিলিজ যে গানগুলো সেগুলো দিয়ে আমরা শুরু করতে পারি কিনা এ নিয়ে আলোচনা চলছে।
হুম। জি। আচ্ছা, বাহ! জি, চমৎকার, চমৎকার। এবং শুধু জন্ম ও মৃত্যুবার্ষিকীর সময় নয়, আপনি প্রায়ই আপনার ফেসবুকে গাজী মাজহারুল আনোয়ারকে হারাবার বেদনা শেয়ার করেন। আসলে যদি জানতে চাই যে জীবনের কোন কোন মুহূর্তে বা কোন কোন সময় আপনি ওনাকে খুব বেশি মিস করেন?
আসলে পিতা শব্দটি দু রকমভাবে ব্যবহৃত হয়। একটি হচ্ছে জন্মদাতা পিতা, আরেকটি হচ্ছে অভিভাবকগত।
হুম।
মানে এই অভিভাবকের জায়গায় অনেকেই আমার পিতা আছেন এই ইন্ডাস্ট্রিতে, তার মধ্যে গাজী মাজহারুল আনোয়ার অন্যতম একজন মানুষ যিনি কখনোই আমার কাছে মৃত নন।
এবং গুণী কিংবদন্তি শিল্পীদের শ্রদ্ধাঞ্জলি জানাবার জন্য আসলে আপনাকে আমরা বরাবরই পেয়েছি এবং সবসময়ই আমরা পাই যে আপনি আপনার ভালো লাগার কথাগুলো বলছেন। এই তো কিছুদিন আগেই আরেকজন লেজেন্ড, কিংবদন্তি গুণী শিল্পী runa laila র সঙ্গীত ক্যারিয়ারে ৬০ বছর পূর্তি অনুষ্ঠানে আরো অনেকের সঙ্গে আপনিও গান করেছিলেন। তার সান্নিধ্যে এসে আসলে আপনি কি কি শিখেছেন?
আমি আসলে অনেক কিছু শিখেছি। আমি আসলে শ্রদ্ধেয় runa laila সম্বন্ধে কিছুই জানতাম না।
হুম।
আমি গত 2 বছর যাবৎ ওনার সঙ্গে একটু ঘনিষ্ঠ হওয়ার আমার সৌভাগ্য হয়েছে। এবং উনি তো উপমহাদেশের একজন, শুধু উপমহাদেশের না, সারা পৃথিবীর উনি একজন বিখ্যাত শিল্পী, বিখ্যাত কণ্ঠশিল্পী, বিখ্যাত গুণীজন।
জি।
ওনার সঙ্গে বসে প্রায় আমার 1.5 ঘন্টার মতো আলাপ হয়েছে একা। সেদিন একটি টেলিভিশন চ্যানেলের প্রোগ্রাম ছিল, তো ওনার সঙ্গে আমার গান নিয়ে এবং গান শেখা নিয়ে ডিসকাশন হচ্ছিল।
হুম।
এটা আমি খুবই ফরচুন, আমার মানে আমি ফরচুনেট এই কারণে যে গানের কোথায় কোথায় কী কী নোট বসালে বা সেখানে কি অলঙ্কার দিলে, সেখানে কি এক্সপ্রেশন দিলে কেমন হয় এবং শিল্পী runa laila র ভয়েস স্ট্রাকচারটা অ্যাকচুয়ালি কেমন, এটা একজন সঙ্গীত গবেষক হিসেবে আমি বলতে চাই যে কাছ থেকে যখন ওনার টোন বা ওনার আওয়াজ আমি কানে শুনি, তখন কিন্তু ওনাকে পুরোপুরি একজন গুরুর সামনে বসে, একজন শিক্ষকের সামনে বসে যখন একজন ছাত্র চোখ বন্ধ করে যখন তাকে শোনে, শ্রবণ করে, তখন তার আত্মার সঙ্গে সঙ্গে তার সুর, তার সমস্ত কিছু কিন্তু পরিশুদ্ধ হয় সে গুরুর মতো।
হুম। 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 জি। হুম। হুম। জি।
আমি ঠিক শ্রদ্ধেয় runa laila কে এভাবেই পেয়েছি।
হুম।
লাস্ট ওনার সঙ্গে যে দেখা হয়েছিল, উনি আমাকে অনেক ভালোবেসেছেন এবং ওনার অনেক ভালোবাসা পেয়েছি।
জি।
এবং আমি একটি দোয়া করতে চাই এই মানুষগুলো যেন, জানি না সৃষ্টিকর্তা যখন তখন কাউকে নিয়ে যেতে পারেন, তবে
অবশ্যই।
যখনই সময় আসুক, যেন সেই দিন অবধি ওনারা সুস্থ থাকেন এবং আনন্দের মধ্যে থাকেন, এটি হচ্ছে ওনাদের জন্য আমার সবথেকে বড় চাওয়া এবং কামনা।
জি। এবং আমরাও আসলে ওনাদেরকে আমাদের ভালোবাসাতে আজীবন রেখে দিতে চাই।
ভালো থাকতে হবে ওনাদের।
কিংবদন্তি শিল্পী সৈয়দ আব্দুল হাদির ৮৪তম জন্মবার্ষিকী পালন করেছেন এবং তার কিছুদিন আগেই তো মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠানে শিল্পীর গান করেছেন।
রাইট।
এই অনুভূতিটা আসলে কেমন?
এটা খুবই ভালো একটা অনুভূতি। আর আমি থ্যাঙ্কফুল প্রথম আলোর কাছে, মেরিল প্রথম আলোর কাছে, যে আমাকে তারা সেখানে পারফর্ম করার সুযোগ করে দিয়েছেন। আমাকে প্রতি বছর তারা চিঠি পাঠান এই অনুষ্ঠানে যাওয়ার জন্য। হাদি স্যার হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশ হচ্ছে হাদি স্যার। যেমনটি বলছিলাম একটু আগে যে গাজী মাজহারুল আনোয়ার মানে হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশ মানে গাজী মাজহারুল আনোয়ার।
হুম। নিশ্চয়ই।
ঠিক এরকম কিছু মানুষ আছে মানে যাদের নাম যদি বাদ দেওয়া হয় তাহলে বাংলাদেশের নামটিও থাকে না।
একদম।
সৈয়দ আব্দুল হাদি স্যার ঠিক এমন একজন মানুষ। আমি খুবই গর্বিত এবং আমি খুবই আবেগ আপ্লুত ছিলাম সেদিন। আর গানটি কম্পোজ করেছে, গানটি সুর করেছে আমাদের বন্ধু ছোট ভাই ইমরান।
হুম, হুম।
ইমরান খুবই গুণী একজন মিউজিক কম্পোজার এবং সুরকার। আমি সবারই আসলে উত্তরোত্তর উন্নতি কামনা করি এবং সবার জন্য ভালোবাসাই রেখে যেতে চাই। আর হাদি স্যারের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং শ্রদ্ধা।
গত মাসে সুরকার এবং সঙ্গীত পরিচালক আলাউদ্দিন আলীর মৃত্যুবার্ষিকী ছিল এবং আপনি তো তার সঙ্গে সিনেমাতেও কাজ করেছেন। তার কোন স্মৃতিগুলো আপনার মনে পড়ে?
স্যারের স্মৃতি আসলে আমার আসলে জার্নিটা শুরু হয়েছে কিন্তু মাছরাঙ্গা টেলিভিশন থেকে, এটা বলতেই হবে।
অবশ্যই।
কারণ ইচ্ছে গানের দুপুর নামের একটি অনুষ্ঠান ছিল, যে অনুষ্ঠানে আমি গান করতে আসি।
জি।
আজ থেকে অনেক বছর আগের কথা, হয়তো ১৪ সাল কি ১৫ সালের কথা হবে এটা।
হুম, হুম।
তো সেই অনুষ্ঠানে সেই অনুষ্ঠানটি উপস্থাপনা করছিলেন দিঠি আপা।
জি।
দিঠি আপা সেদিন আমার ফোন নাম্বারটা নিয়ে যান এবং তিনি তার বাবার সঙ্গে আমাকে পরিচয় করিয়ে দেন।
হুম, হুম।
আমার একটা পালকি নামের একটি অনুষ্ঠানও করি, শুধুমাত্র গাজী মাজহারুল আনোয়ার চাচার গান নিয়ে।
আচ্ছা।
এবং সেই অনুষ্ঠানটি শুরু করার সুবাদে শ্রদ্ধেয় আলাউদ্দিন আলী স্যার আমার কণ্ঠ শোনেন এবং হঠাৎ একদিন আমার কাছে কল আসে। উনি আমাকে এভাবে বলছেন যে হ্যালো। আমি বললাম জি হ্যালো। জি আমি সুরকার সঙ্গীত পরিচালক আলাউদ্দিন আলী বলছি, তুমি কি একটু আমার বাসায় আসতে পারবা?
হুম, হুম।
এতটুকুই শব্দ।
আচ্ছা।
আমি বললাম, জি স্যার অবশ্যই আসতে পারবো। কখন আসতে পারবা? স্যার আপনি বলেন কখন আসবো। ঠিক আছে আসো, বিকালের দিকে আসো। উনি দুপুরে কল করছে, বলছেন বিকেলে যাওয়ার জন্য।
হুম।
তবে উত্তরায় থাকতাম তখন, উত্তরায় থেকে খুব তড়িঘড়ি করে চলে আসলাম ওনার বনশ্রীর বাসাতে।
আচ্ছা।
অ্যান্ড তারপরে একটা গান হলো, দেখলাম সেখানে আমাকে একটা লিরিক ধরাই দিল। সেই লিরিকটা যে লেখা, সেই হাতের লেখাটা হচ্ছে গাজী মাজহারুল আনোয়ারের হাতের লেখা।
বাহ!
তো that was the first job with them.
hmm.
আর কি বলবো, আলী স্যার মেলোডি কিং এক কথায়।
নিশ্চয়ই।
আলী স্যার মেলোডি কিং, এই কথা সবাই স্বীকার করেন।
জি।
এবং ওনার একটি গান গাওয়ার সৌভাগ্য থাকা মানে হচ্ছে হয়তো আমি শিল্পী হতে পেরেছি, এই কনফিডেন্টটা আসা।
হুম, হুম।
তো তার সাথে কাজ করা, তার কিবোর্ড ধরে নিয়ে যাওয়া, তার সুর করতে বসার পাশে বসে থাকা, তার বিভিন্ন গানে সহায়তা করা, এই সৌভাগ্যগুলো পাওয়াটা একটা অনেক বিশাল ব্যাপার, অনেক বড় ব্যাপার।
জি, সত্যিই তাই। এবং আপনার তো একটি প্রোডাকশন হাউসও আছে, র্যাম প্রোডাকশন। সেটা নিয়ে একটু পরিকল্পনা, প্ল্যানিং জানতে চাই, কারণ বছরটা তো আসলে বেশ ভালোভাবেই শুরু হয়েছিল, এখন অলমোস্ট শেষের দিকে।
হুম।
কি পরিকল্পনা হচ্ছে আসলে?
র্যাম প্রোডাকশন নিয়ে আমার আসলে অনেক বড় একটা পরিকল্পনা ছিল। এটা অনেক আগেরই একটি, আমি আসলে ইউটিউব চ্যানেল দিয়ে শুরু করেছিলাম প্রথমে, যখন ইউটিউব আসে বাজারে।
হুম।
আর এটি সম্পূর্ণই আমার নিজের প্রযোজনায় এই চ্যানেলটি চলে।
হুম, হুম।
আমি এই এখানে ওখানে গান গেয়ে যে টাকা পয়সা পাই, সেই টাকা পয়সাই এখানে আমি প্রডিউস করি সেগুলো দিয়ে।
হুম।
তার মানে এমন নয় যে আমি কোনো স্পন্সরের কাছ থেকে কাজ করছি বা আমি এখান থেকে কোনো আলাদা বেনিফিট পাই।
হুম।
বাট এখানে অনেকেই কাজ করছে। বাংলাদেশের সুবিধা বঞ্চিত বা নতুন নিউ কামার যারা আছে তারা এসেই তো শুরুতে কাজ করতে পারে না।
হুম। না, স্বাভাবিকভাবেই।
সো আমার একটা ভেতরে কাজ করে যাতে আমি আমার র্যাম প্রোডাকশনে এমন কারো গান দিই আমার গানের পাশাপাশি যারা কিনা নতুন এসছেন, যাদের গান নিয়ে স্ট্রাগল করতে হবে না।
হুম। হুম।
এই উদ্যোগ থেকে আসলে র্যাম প্রোডাকশনটা প্রস্তুত করা হয়েছিল বা তৈরি করা হয়েছিল।
আচ্ছা। হুম।
এখনও সেখানে অনেকগুলো নতুন গানের কাজ চলছে। এবছর আমরা ৬টা গান বের করেছি।
আচ্ছা, আমরা শুনেছি ছোটবেলায় আপনি সিরাজগঞ্জের মঞ্চে অভিনয় করতেন এবং যেই দলে জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসান ছিলেন সেই দলে আপনি ছিলেন। একটু বিস্তারিত শুনি।
এটি আসলে খুবই রোমাঞ্চকর একটি ঘটনা। খুব বেশি দিন ছিলাম না, খুব অল্প দিন ছিলাম।
আচ্ছা।
আমি কিছুদিন আগেও গেছিলাম এবং আমি সেখানে ভাসানী মিলনায়তনে আমার সে পুরাতন যারা গুরু ছিলেন তাদের সঙ্গে আমার দেখা হয়েছিল।
হুম, হুম।
আমার বাবা আসলে সিরাজগঞ্জ উদীচীর সাথে সম্পৃক্ত ছিলেন, অরুণ সরকার, এবং উনি অনেকদিন নাটক করেছেন।
জি, অরুণ সরকার।
তারপরে সেখান থেকে উনি যখন এনজিও করতে আসলেন, উনি অনেকগুলো প্রকল্প পেলেন, যে প্রকল্পগুলো ছিল স্যানিটেশনের উপরে বা শিশুদের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প ছিল।
হুম, হুম।
তো বাবা দেখতাম রাতের পর রাত সেগুলো নিয়ে স্ক্রিপ্ট লিখছেন এবং সেগুলো নিয়ে আমরা পথনাটক থেকে শুরু করে আমরা মঞ্চ নাটক পর্যন্ত অনেকগুলো নাটক আমরা করেছি।
আচ্ছা। হুম, হুম।
বাবার লেখা এখনো অনেকগুলো নাটক আছে। তো ছোটবেলা থেকে আমার সেগুলো নিয়ে, নাটক নিয়ে বা অভিনয় নিয়ে, এগুলো নিয়ে একটা মেকআপ আমরা নিজেরাই করতাম।
হুম। আচ্ছা।
বিভিন্নভাবে ওই দাড়ি কি দিয়ে বানানো যায়, তারপরে চুন নিয়ে এসে সেগুলো দিয়ে চুল কালার করা, চুল সাদা বানানো, এভাবে গেছে আর কি ছোটবেলার সময়টা।
হুম। অনেক রকমের অভিজ্ঞতা হয়েছে এবং এই বিষয়ে আমি জানতে চাচ্ছিলাম যে আমরা এও শুনেছি যে আপনি কিছুদিন আগে নাট্য পরিচালক হিসেবেও আত্মপ্রকাশ করেছেন, বেয়াদব গার্লফ্রেন্ড বলে একটি নাটক করেছেন। আসলে কোন ভাবনা থেকে ক্যামেরার পেছনে কাজ করেছেন?
দেখা যাক, এই নাটকটা হয়তো অন এয়ার হয়ে গেলে অনেক ছেলেদের ভালো লাগবে।
এবং এই গল্প থেকে বেরিয়ে একটু পেছনের গল্পে যেতে চাই। আমরা সকলেই আপনাকে চিনেছি বা আপনি আমাদের কাছে পরিচিত একটি রিয়েলিটি শো এর মাধ্যমে। সেবার আপনি দ্বিতীয় হয়েছিলেন, কিন্তু এই শোতে তো আপনি এর আগেও 2006 সালে অংশগ্রহণ করেছিলেন। সেই সময়কার কথা একটু জানতে চাই।
২০০৬ সালে অ্যাকচুয়ালি আমার খুব গুরুতর একটা অসুখ হয়েছিল, যেখান থেকে আমি টপ 40-তে আসার আগে আমি বাদ পড়ে যাই।
হুম।
কিন্তু আমরা গ্রুমিং সেশন পর্যন্ত এসেছিলাম, যেখানে আমাদের ৫টা গ্রুপ হয়েছিল।
হ্যাঁ।
একটি গ্রুপের দায়িত্বে ছিলেন শ্রদ্ধা আলম খান, একটি গ্রুপের দায়িত্ব ছিলেন সুবীর নন্দী স্যার, আরেকটি আমি কাকু বলি, আরেকটি গ্রুপের দায়িত্বে ছিলেন আলাউদ্দিন আলী। মানে এইরকম ভাগ করা ছিল আর কি ৫টি গ্রুপ। তো আমার গ্রুপে ছিল সাব্বির ছিল, আমার গ্রুপে সালমা ছিল।
হুম, হুম। হুম।
তো আমাদের এই গ্রুপটা থেকে আমরা মনে আছে অমনি মিউজিক প্যালেস নামের একটি জায়গা ছিল, যেখানে অনেক ইনস্ট্রুমেন্ট থাকতো, গুলশান ২-এ।
হুম, হুম।
আমরা সেখানেই প্র্যাকটিস করতাম। সম্ভবত এটা 79 or 75 number road সেখানে।
হুম।
এখন যখন আমি ২০০৮-এ যখন এলাম, তো সেবারও আমার জন্ডিস হয়েছিল, বাট আমি কোনোভাবে রিকভার করে আবার পার্টিসিপেট করি এবং আমি সেকেন্ড প্লেস করি।
হুম, হুম। আচ্ছা। অংশগ্রহণ করেছেন। দ্বিতীয় হয়েছেন।
যার সুবাদে এখনও যারা ২০০৬-এর যারা আছে তারা সবাই আমার খুব ক্লোজ ফ্রেন্ড।
হুম।
তারা এখনও আমাকে সেভাবে অ্যাকসেপ্ট করে, ভালোবাসে।
জি।
আমিও তাদেরকে খুবই ভালোবাসি।
এবং 2008 সালের এই প্রতিযোগিতায় আপনি দ্বিতীয় হয়েছিলেন। আজ 2024 সাল। এই 16 বছরের ক্যারিয়ারে আসলে আপনি যেই স্বপ্নটা দেখেছিলেন তার কতটুকু পূরণ হয়েছে, বাস্তবায়ন হয়েছে? আচ্ছা।
কিছুই হয় নাই। বাংলাদেশ মানে মিডিয়ার জায়গা ঠিক এমন একটা জায়গা, এটা শুধু এনরোলমেন্ট হয় কিন্তু চেঞ্জ হয় না।
হুম, হুম। আচ্ছা।
মানে আপনাকে চলতে হবে, তাই আপনি চলছেন।
হুম।
আপনি সকালে উঠছেন, রাতে ঘুমাতে যাচ্ছেন, এর মাঝখানে আপনি কি করছেন, ডেইলি রুটিন, ঠিক হ্যাঁ, ব্যাপারটা এভাবেই যায়, এভাবেই যায়।
একটা রুটিনের মধ্যে, হ্যাঁ। লুপের মধ্যে আছে।
তো আমি বলবো প্রতিটি মানুষ যারা গান বাজনা করেন, যারা ব্যবসা করেন, যারা যাই করেন না কেন, অন্তত নিজের সৃষ্টিকর্তার কথাটা সারাদিনে মনে রাখবেন।
হুম, হুম।
ওই প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে ঘুম থেকে ওঠা থেকে ঘুমোতে যাওয়া পর্যন্ত এই কাজটা যদি মনের ভেতরে ভেতরে সবসময় করতে থাকেন, এটা আপনার মৃত্যুর পরে আপনার এটাই কাজে লাগবে।
হুম।
এটা মনে হয় আমাদের সবথেকে বড় কাজ হওয়া উচিত।
জি। এবার যদি একটু ছোটবেলার গল্পে ফেরত যেতে চাই, 24 ফেব্রুয়ারি সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানায় নানাবাড়িতে আপনার জন্ম হয়েছে এবং যতটুকু শুনেছি আপনার দাদাও নাকি সিরাজগঞ্জের স্বনামধন্য সঙ্গীত গুরু ছিলেন।
হুম। হুম, একদম সত্যি কথা।
একটু শুনি।
আমার দাদা একজন স্বনামধন্য সঙ্গীত গুরু ছিলেন। আমার নানা যিনি ছিলেন তিনি একজন কর্মকর্তা ছিলেন। বাট আমার নানির ভাইয়েরা যারা ছিলেন এবং আমার নানির ছোট বোন যিনি ছিলেন, তিনি সে সময় রাজশাহী বেতারের একজন ভাওয়াইয়ার ক গ্রেডের একজন আর্টিস্ট ছিলেন, মানে প্রথম শ্রেণীর একজন আর্টিস্ট ছিলেন।
হুম, হুম। আচ্ছা। হুম। এবং আপনার বাবা অরুণ সরকারও তো রাজশাহী বেতারে ছিলেন এবং সেই সাথে টেলিভিশনেও, বাংলাদেশ টেলিভিশনের তালিকাভুক্ত ছিলেন।
রাজশাহী বেতারে ছিলেন, হ্যাঁ, রাইট, রাইট। সেটা হচ্ছে মানে 1989 এর কথা ওর 1988 এর কথা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
বাবা পরে এসে বিটিভিতে জয়েন করেন এবং বাবা এখনও নজরুল গীতি গাইছেন।
পরে হুম। আপনার মা চন্দনা সরকারও নাকি খুব ভালো গান করতেন।
মা এখনও ভালো গান গান।
আচ্ছা
মার জন্য আমি গান লিখেছি, বাবার জন্য গান লিখেছি, কিন্তু ওরা গান গায় না।
আচ্ছা।
এটা আমার একটা অনেক বড় কমপ্লেইন সবার কাছে, যে আমি বলেছি অন্তত একটা দুটা গান তোমরা গেয়ে যাও, আমার কাছে থাক, যদি চলে যাও আমি তোমাদের কোথায় পাবো, এই আওয়াজটা তো শুনতে পারবো।
হুম হুম। নিশ্চয়ই করা উচিত, হ্যাঁ। হুম হুম হুম।
আমি খুব রিয়েলিস্টিক কিন্তু, মানে মানুষকে তো মরতে হবেই, যেহেতু তারা আমার বয়সে বড়, একসময় আমি হয়তো বেঁচে থাকবো, আমার বাবা মা হয়তো থাকবে না, কিন্তু তাদের এই গাওয়া গান আমাকে তাদের স্মৃতি দেবে, আমি তাদের স্মৃতিটা সাথে রেখে দিতে পারবো।
আচ্ছা। হুম। প্র্যাকটিক্যালি আপনি যেটা চিন্তা করেছেন। হুম।
কিন্তু তারা গান গাবে না, তারা কোনো রেকর্ডিংয়ে গাবে না, লাইভ মানে বাবা মা হচ্ছে একদম লাইভ, যেটা হবে এখন হবে।
আচ্ছা। রিয়েলিটি শোতে অংশগ্রহণ করার আগে তো আপনি শাস্ত্রীয় সঙ্গীতের চর্চাই বেশি করতেন। যদি আপনার কাছে জানতে চাই যে একজন পরিপূর্ণ শিল্পী হয়ে ওঠার জন্য আসলে শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা করা কতটা জরুরি বলে আপনি মনে করেন?
যতটা জরুরি একটা ক্যামেরা চালানোর জন্য ইলেকট্রিক প্লাগের, সেরকম।
হুম। বাহ! একদম এক কথায় যেটা বলতেই হবে। এবং এর আগে আপনি একবার বলেছিলেন যে শাস্ত্রীয় সঙ্গীত চর্চার জন্য আপনি একটি একাডেমি করতে চান এবং প্রতিষ্ঠা করতে চান। সেই স্বপ্নটা আসলে কতদূর বাস্তবায়নের পথে বা কি স্বপ্ন দেখছেন এখন?
একাডেমিটা অলরেডি আছে, আমার বাবা একটি একাডেমি চালান এখন আমাদের সেকেন্ড হোম গাজীপুরে।
হুম।
তো সেখানে বাবার একটা একাডেমি আছে, রাগশ্রী সঙ্গীত একাডেমি। সেখানে বাবা রেগুলার ছাত্রছাত্রী শেখাচ্ছেন এবং আমাদের মিডিয়াতে আমার ছোট ভাই বোনেরা অনেকেই আছে যারা বাবার স্টুডেন্টস।
আচ্ছা, বাহ!
বাবা যখন গ্রামে ছিলেন তখনও বাবার অনেক স্টুডেন্টস আছে আমাদের মিডিয়াতেই, এখন আমার সাথেই কাজ করছে আমার ছোট ভাই বোনেরা অনেকে।
হুম।
এরকম মানে বাবার এই কন্ট্রিবিউশনটা অনেক বড় একটা কন্ট্রিবিউশন। এবং আমি বলবো আমার আরও ভাইরা আছে, যেমন ইউসুফ আছে, ইউসুফের আব্বা শ্রদ্ধেয় ইয়াকুব আলী, তিনিও একজন অনেক বড় মাপের ওস্তাদ।
হুম। জি।
মানে ওনাদের যেগুলো কাজ সেগুলো একদমই মানে অনস্বীকার্য এবং কি বলবো, এটা শিক্ষকদের উপরে আসলে কিছু হয় না, ওনারা সবার উপরে।
একদমই তাই।
আমি এখন চাই আমার বাবার সেই জায়গাটাকে নিজের হাতে নিতে এবং বাংলাদেশে শুদ্ধ শুদ্ধ সংস্কৃতি যেটা, সেই শুদ্ধ সংস্কৃতিকে চর্চাটা চালিয়ে যাওয়ার জন্য আমি চেষ্টা করছি আমার র্যাম প্রোডাকশনের মাধ্যমে একটি স্কুল করতে, যে স্কুলে সবাই আসলে প্রকৃত বাংলা ক্লাসিক যেটা, মানে বাংলা শুদ্ধ সঙ্গীত যেটা, সেটাই যাতে চর্চা হয় এখানে, তার বাইরে যাতে না।
হুম, হুম। চর্চাটার মধ্যে থাকা। হুম। হুম। শুদ্ধ সঙ্গীত। বাহ!
এবং তার আগে আরেকটি কথা বলতে চাই,
চমৎকার।
সন্তানকে শেখানোর আগে বাবা মাকে আগে শিখতে হবে, খুব ইম্পর্টেন্ট। কারণ বাবা মা গান জানেন না, বাবা মা কবিতা আবৃত্তি করতে জানেন না, কিন্তু সন্তানকে সংস্কৃতিতে দিয়ে কিছুদিন পরে এরকম কথা বলেন, আচ্ছা ঠিক আছে গান পরে করো, আগে লেখাপড়াটা শেষ করো, এরকম মানে ব্যাপারটা ওনাদেরও মেন্টালি একটু গ্রুম করা উচিত আমার মনে হয়।
জি। হুম হুম হুম। অনেক তো গানের গল্পই শুনলাম এতক্ষণ, এবং গানের শিল্পী যখন সামনে আছে দুটো লাইন তো শুনতে ইচ্ছে করছে। আপনার পছন্দের কোনো গানের দু লাইন যদি শুনতে চাই তাহলে কোন গানটি শোনাবেন?
আজকে তো এই মুহূর্তে খুবই ভাবে আছি, মানে চাচার কথাই শুরু হয়েছে।
জি
চাচার শেষ গানটা আমি আনরিলিজ ট্র্যাক, এটা চাচার লাস্ট দর্শন, এই দর্শনটি আমি দু লাইন শোনাতে চাচ্ছি।
শুনি।
গানটি হচ্ছে সব নদীর ঢেউ। গানটির সুর আমার এবং লিখেছেন শ্রদ্ধেয় গাজী মাজহারুল আনোয়ার। সব নদীর ঢেউ বন্ধু সমান তালে চলে না, হাজার মাথা ঠুকলে পাহাড়ের বরফ গলে না। সব নদীর ঢেউ বন্ধু সমান তালে চলে না, হাজার মাথা ঠুকলে পাহাড়ের বরফ গলে না। পীড়িত করতে জানা শোনা লাগে, পীড়িত করতে জানা শোনা লাগে, হায় না বুঝিয়া হাত বাড়াইলে দুঃখ আসে আগে, না বুঝিয়া হাত বাড়াইলে দুঃখ আসে আগে।
বাহ! এবং যেমনটা আসলে প্রত্যাশা রেখেছিলাম কথাগুলো সেভাবেই ভাবাচ্ছে। ভীষণ ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ চমৎকার একটা গান শোনাবার জন্য।
Thank you, thank you.
এবার ঝটপট কিছু প্রশ্নে যাচ্ছি, একদম চটপট উত্তর দিতে হবে।
Hmm hmm.
অপু আমান একজন
শিল্পী,
বিশ্বের মোট কটি দেশে গানের জন্য ভ্রমণ করা হয়েছে?
Shenzhen, US, India, Russia.
Satyajit রায়ের অপু, চিত্রনায়িকা অপু বিশ্বাস নাকি সঙ্গীত শিল্পী অপু আমান, কে বেশি দুষ্টু?
আমি
এবার কয়েকজনের নাম বলছি, এক বাক্যে তাদের সম্পর্কে বলতে হবে। আখি আলমগীর,
বিউটিফুল মানুষ,
Nancy,
super singer,
Kona,
fabulous vocal,
Konal,
অনেক ভালো বন্ধু,
সাব্বির জামান,
কোনালের চেয়েও ভালো বন্ধু,
ওকে, Imran Mahmudul,
super potential,
Emon Chowdhury,
future legend,
Abanti Sithi,
cutest girl,
Luipa,
dearest sister,
Kishore Das,
brother,
Nandita,
ক্রাশ।
ইউসুফ আহমেদ খান।
খুব ক্লোজ ছোট ভাই, মানে কলিজার ছোট ভাই।
লিজা।
লিজা বোন।
মুহিন খান।
খুবই প্রিয় বন্ধু।
নিশিতা বড়ুয়া।
নিশিতা বড়ুয়া বোন।
সালমা।
খুবই এক্সট্রাঅর্ডিনারি একটা শিল্পী।
Jhilik.
Jhilik super talented and super potential একটা শিল্পী।
রাজীব।
রাজীব খুবই ভালো মানুষ, ভালো হিউম্যান বিং এবং ভালো শিল্পী।
কথা বলে ভীষণ ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ আপনাকে বিনোদন সারাদিনে আসবার জন্য।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ আমাদের মাছরাঙা টেলিভিশনকে অনেক ধন্যবাদ।